এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো, আমি সাগর দত্ত খবর নিয়েছি, উনি ওখানে ভর্তি আছেন, আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন।
Belgharia নন্দননগর গত শুক্রবার সকালের ঘটনায় তোলপাড় গোটা এলাকা। মদ্যপানের প্রতিবাদ করলেই কি হতে হয় রাস্তায় মারধরের শিকার? অভিযোগ, শিক্ষক নিরুপম পালকে প্রকাশ্য রাস্তায় ফেলে বেধড়ক মারধর করল একদল যুবক যুবতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ল সত্যতা। ঝিলপাড়ের ইটের সারির আড়ালে বসে অবাধে মদ্যপান এবং সেই দৃশ্যের প্রতিবাদ করতেই চড়াও হলো দুষ্কৃতীরা। শিক্ষকের মোটর বাইক ফেলে দেওয়া, মোবাইল কেড়ে নেওয়া, তারপর শুরু হলো বেধড়ক প্রহার। গুরুতর আহত শিক্ষককে ভর্তি করা হয়েছে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে। এলাকা জুড়ে প্রশ্ন, পুলিশ কোথায়? মানুষের নিরাপত্তা কি তবে ঈশ্বরের ভরসায়? পুলিশ ইতিমধ্যেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে। কড়া পদক্ষেপের আশ্বাস মিললেও আতঙ্ক কাটছে না সাধারণ মানুষের মনে। আর এই ঘটনায় উত্তাল নন্দননগরে হঠাৎ পৌঁছে গেলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। শিক্ষকের পাশে দাঁড়িয়ে আশ্বাস দিলেন, বললেন, আক্রান্ত শিক্ষককে দেখে সহমর্মিতা জানালেন তিনি। কিন্তু শিক্ষকের উপর হামলা কি শুধু কিছু দুষ্কৃতীর দাপট, নাকি এলাকায় আইনের শাসন ভেঙে পড়ছে ধীরে ধীরে? উত্তরের অপেক্ষায় জনগণের সাথে Truee News বাংলাও।
আমরা বলেছি গোটা বেলঘরিয়ার ওপরেই আমরা নজর রাখবো, আর কে কোথায় ক্রাইম করছে এটা আমাদের থেকে বেশি পুলিশ নজর রাখছে। এবং আপনি যে 25 নম্বরের ঘটনা বলছেন, আমি যতদূর শুনেছি সেখানেও পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে ক্রিমিনালকে ধরেছে এবং অ্যারেস্ট তারা হয়েও আছে। আর যদি কেউ ছাড়া পেয়ে যায়, কে কাকে ছেড়ে দেবে এটা তো কোর্টের ব্যাপার। এটা তো এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো, আমি সাগর দত্ত খবর নিয়েছি, উনি ওখানে ভর্তি আছেন, আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন। তা আমরা চাইব প্রশাসন কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন, এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে, নাগরিকরাও সহযোগিতা করবে। কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলর বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আছি। এবং ঘটনার নিন্দা নয়, এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, শুধু বেলঘরিয়ার ভেতর থেকে এটা হচ্ছে না, এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘরিয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে। এটা একেবারেই নয়, প্রত্যেকটা পাড়ায় তো আর পুলিশ দেওয়া সম্ভব নয়। সেটার ব্যাপারে নিশ্চয়ই আমরা কথা বলবো পুলিশকে যে আপনারা সন্ধ্যেবেলা এবং মাঝরাতে একটু পেট্রোলিং করুন, কিন্তু প্রত্যেকটা ল্যাম্পপোস্টে সিসিটিভি দেওয়া সম্ভব, কিন্তু পুলিশ তো দেওয়া সম্ভব নয়। কোত্থেকে অত পুলিশ পাবো? যে পুলিশকে সহযোগিতা করার জন্যেই আমরা নৈশরক্ষী, নৈশ প্রহরী এখানে রাখার কথা ভাবতে বাধ্য হচ্ছি।